এন্টারপ্রাইজ যারা খেলছে হ্যাপি বয়েজ।
হ্যাপি বয়েজ সঙ্গে রয়েছে মুসি, কলু, বিবেক, ছোটন।
স্ক্রিনের ডান দিকে ব্লু জার্সিতে সানা এন্টারপ্রাইজ হ্যাপি বয়েজ, অপরদিকে IKB construction Nasir brigade. IKB construction Nasir brigade গোলে বাদশা, মেন ডিফেন্সে মোস্তাকিম, এক সাইড নাসির এক সাইড আরিফুল, মাঝ মাঠে সাবির, ওপরে খেলছে
জোরালো শট ছিল, মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে, গোল কিক আসবে নাসির বাবু সোনার অনুকূলে। বাদশাহ, মুস্তাকিম,
মুস্তাকিম। টিম হ্যাপি বয়েজের লাইন আপ, গোলে হ্যাপি, মেন ডিফেন্সে টুবলু, এক সাইড বিবেক এক সাইড ছোটন, মাঝ মাঠে মুসি, ওপরে খেলছে কলু।
মিনি ফুটবল লাভার্সের অন্যতম সদস্য সব্যসাচী বর্মন, আপনি মঞ্চে চলে আসুন।
হ্যাপি,
সব্যসাচী বর্মন, আপনি মঞ্চে চলে আসুন।
হ্যাপি টুবলু,
টুবলু, আবারও হ্যাপি। ভালো আছি শাকিল ভাই, ওয়াইটি শাকিল ভাই ভালো আছি। সমস্ত নাসির ব্রিগেডের ফ্যানদের বলবো প্রচুর পরিমাণে একটু শেয়ার করো, এবং সমস্ত হ্যাপি বয়েজের ফ্যানদের বলবো একটু শেয়ার করবে।
সুযোগ আছে বিবেক,
ভালো বল পেয়েছিল কিন্তু
অসাধারণ সুযোগ মিস করলো এক্ষেত্রে বিবেক। নাসিরদা খেলছে,
মুস্তাকিম, বাবুসোনা, কলু তুলে ফেলেছিল বল, বাদশাদা,
কলু, বাদশা, সাবির,
সাবির, নাসির বাম্পার শট ছিল সেক্ষেত্রে মাঠের বাইরে, কর্নার কিক আসবে।
নাসির,
নাসিরদা, মুস্তাকিম, বাম্পার লম্বা শট, লক্ষ্যবস্তু শট সরাসরি মাঠের বাইরে।
মোস্তাকিম, লক্ষ্যবস্তু শট মোস্তাকিম,
ভালো ম্যাচে মানে এইরকম
কালাম হেরে গেছে।
রিড টাইম ফাইন এলে ভাই মাথা গরম হয়ে যায়। ভালো ম্যাচগুলো আমরা রিড টাইম নেটওয়ার্কের করবো।
তাহলে সেটা কি হয়েছিল বলো?
হ্যাঁ, ভালো ম্যাচে এরকম হলে আমার কাজ করতে ইচ্ছা হয়,
সেটা সেটা আট মিনিটে
কাজ করবো মন দিয়ে, মানে এইরকম। বাবুসোনা, রেড,
মোস্তাকিম, আরে
সাবির, এখনো সাবির,
এখনো সাবির নিজের নিয়ন্ত্রণে রেখেছে। সাবির টু মোস্তাকিম,
আবারও মুস্তাকিম, লম্বা শট, বাবুসোনা, টুবলু, জোরালো শট ছিল টুবলু, পলু রিফ্লেকশনের মাঠের বাইরে, কর্নার কিক আসবে। কি বলে টুবলু জোরালো ক্লিয়ারেন্স,
লম্বা আউটিং করলো টুবলু।
থ্রোয়িং আসলো, বাপি জিতেছে, বাপি জিতেছে।
স্কোর 0-0। Nasir Mustakin
Nasir থেকে Mustakim,
back pass Ariful,
Ariful, আবার পলু, থ্রোয়িং আসলো,
ও দারুণ পলু। সাহিল রিজার্ভ বেঞ্চে আছে।
বাপি জিতেছে বাপি।
Mustakim, Ariful, IKB construction team Nasir ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক।
আরিফুল ফ্রি কিক আসলো, আরিফুলের শট, মুস্তাকিম আবারও ব্যাকপাস আরিফুল তুলে ফেলেছে বল, বাবুসোনা, বাবুসোনার শট, গোল লাইন 0-0 আছে, 0-0।
স্কোরলাইন 0-0, রানা নেই। ও দারুণ প্রচেষ্টা ছিল বাবু সোনা,
বাবুসোনা একটা সাইড ভলির প্রচেষ্টা, মাঠের বাইরে গেছে, গোল কিক আসলো,
মিস পাস, এক্ষেত্রে টুবলু ক্লিয়ার করলো।
ক্লিয়ার করলো টুবলু, থ্রোয়িং আসলো,
Throwing Sabir, Ariful,
Sabir, Ariful, আবারও সাবির, মুসি,
goal 0-0। Musi, Bibek,
বিবেক, বিবেকের শট, ক্ষেত্রে মাঠের বাইরে গেল বল, গোল কিক আসলো।
ভালো শট ছিল বিবেক। দ্বিতীয় সেমিফাইনাল খেলবে রেজিবুল ব্রিগেড।
পলু থেকে মুস্তাকিম,
মুস্তাকিম, এখনো মুস্তাকিম, নাসির, লক্ষ্যগ্রস্ত শট নাসির।
বাম্পার শট ছিল নাসির দা, লক্ষ্যবস্তু শট। হ্যাপি টুবলু, আবারও হ্যাপি থেকে টুবলু, বাম্পার শট, এক্ষেত্রে পলু, থ্রোয়িং, সাবির, মাঠের বাইরে গেছে, থ্রোয়িং আসলো।
ছোটন, স্কোরলাইন 0-0। ফ্রি কিক আসবে নাসির।
মানুয়া সর্দার দেখতে হলে দেখো, নাহলে বেরিয়ে যাও। আরিফুল, বলু, বাবু সোনা,
ছোটন,
ক্ষেত্রে মিস পাস,
সাবির, আরিফুল, বাবু সোনা, এখনো বাবু সোনা নিজের মধ্যে দারুণ বল বাড়িয়েছে, সুযোগ আছে সাবির, এক্ষেত্রে ভালো ব্লক করলো পলু।
মুস্তাকিম এলোমেলো শট, গোলু থ্রোইন আছে। স্কোর 0-0 আছে। ও ভালো শট ছিল নাসিরদা, অল্পের জন্য লক্ষ্য
স্কোর 0-0। সাহিল আছে, আছে সাহিল আছে, রিজার্ভ বেঞ্চ আছে। Goal line 0-0।
Score line 0-0 আছে, 0-0। হ্যাপি
মিসপাস হ্যাপি, নাসির, সাবির, বাবু সোনা, সুযোগ আছে, ও দারুণ মাইনাস রেখেছিল, সতীর্থ নেই,
দারুণ ক্লিয়ারেন্স করলো বিবেক।
খেতে যাবে না।
বল বয় যারা রয়েছে তোমরা বলগুলো ঠিক সময় মাঠে পৌঁছাবে।
বিবেক,
বিবেক বাম্পার এলোমেলো শট,
হ্যাঁ
বলো রেফারিদের সঙ্গে খাবে।
ওই একেবারে রেফারির সাথে খেলে।
ভালো ক্লিয়ার করলো মুস্তাকিম।
নন্দীগ্রাম নেই, নন্দীগ্রাম নেই, সাহিল আছে, রিজার্ভ বেঞ্চ আছে। বিবেক থ্রোয়িং, বিবেকের থ্রো, ছোটন, আবারও বিবেক।
বলু
ও দারুণ শট ছিল পলু, বাদশা সেরা সেভ করলো।
কর্নার কিক আছে না দাদা, খাওয়া হয়নি।
শেষ কোয়ার্টার চলছে।
বাদশা হ্যাপি
গোলরক্ষক হ্যাপি তালুবন্দি করলো। হ্যাপি, হ্যাপি থেকে টুবলু,
টুবলু
আবারও হ্যাপি,
হ্যাপি মুস্তাকিম
মুস্তাকিম, পলু ভালো বল নামিয়েছে।
পলু সাবির আরিফুল নাসিরদা পলু আবারও সাবিরদা।
সাবির,
বেশ জোরালো পাস হয়ে গেছিল, মাঠের বাইরে গেছে, থ্রোয়িং।
নিসপাস সাবিরের, Sabir, Nasir, back pass Mustakim.
নাসিরদা মুস্তাকিমের লম্বা শট মাঠের বাইরে, কর্নার কিক আছে।
First semifinal Debraj Bahini versus Bapi brigade. Debraj versus Bapi brigade. একদিকে দেবরাজ ব্রিগেড, অপরদিকে বাপি ব্রিগেড। প্রথম সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনাল খেলবে।
আরিফুল ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছিল।
লম্বা শট ছিল আরিফুলে, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
ভালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, কর্নার কিক আছে।
খেলাটা হচ্ছে নন্দকুমার। ফার্স্ট হাফে অ্যাডিশনাল টাইম যোগ হলো। ফার্স্ট হাফে অ্যাডিশনাল টাইম, বাবু সোনা সুযোগ,
মেদিনীপুর, নারায়ণগঞ্জ, নজরগঞ্জ।
IKB কনস্ট্রাকশন 0, অপরদিকে team Sana enterprise team happy boys 0।
না দাদা, নজরগঞ্জে নেই আমার, দেখা যাক যেতে পারি কিনা। স্কোর লাইন 0-0 আছে, 0-0।
দেবরাজ বাহিনী পরের খেলা। বিবেক গোলার মতো শট ছিল বিবেকের।
বিবেকের লম্বা শট, বাদশা, চমৎকার সেভ। মুস্তাকিন হ্যাপি, টুবলু ডান পায়ে শট ছিল, এলোমেলো শট।
বলতে বলতে রেফারির লম্বা হুইসেল, ম্যাচের অর্ধবিরতি।
বলতে বলতে ম্যাচ লম্বা হুইসেল, এই ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি
অর্ধবিরতি,
সবুজ জার্সিতে আইকেবি কনস্ট্রাকশন
ফলাফল 0-0,
0-0।
3, নাসির বাবু সোনা ব্রিগেড 0, অপরদিকে হ্যাপি বয়েজ 0।
কোনো দলই গোল করতে পারেনি।
Second semi Rejibul brigade versus এখান থেকে যে দল জয়লাভ করবে।
এরপরে আমাদের সেমিফাইনাল খেলা শুরু করব। সেমিফাইনালের প্রথম খেলা Maa Tara enterprise versus Joy enterprise.
দেখা যাক প্রথম গোল কে করতে পারে।
দুই দলের কর্মকর্তাকে জানাচ্ছি, এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা আপনাদের দলবল নিয়ে মাঠে প্রবেশ করবেন।
ঠিক আছে, ঠিক আছে সন্দীপ দা,
এরপরে আমরা সেমিফাইনালের প্রথম খেলা শুরু করব, Maa Tara enterprise versus Joy enterprise. Debraj বাহিনী ভার্সাস বাপি ব্রিগেড। দুই দলের কর্মকর্তাদের জানাবো, আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠে প্রবেশ করবেন।
দ্বিতীয় হাতে ফিরে এলাম, দ্বিতীয় হাতে।
সম্মানীয় হারাধন দাস মহাশয় এবং সম্মানীয় গোপাল দাস মহাশয় এবং জয়দেব মাইতি মহাশয়, আপনারা চলে আসুন, আপনাদেরকে বিশেষ প্রয়োজন।
স্কোর লাইন 0। পিক আপ করে শুরু করবে বাবুসোনা। নাসির দা বাম পায়ে শট ছিল, সূচক বাবুসোনা, এক্ষেত্রে দারুণ আউটিং, গোলরক্ষক হ্যাপি।
থ্রোয়িং আসবে আরিফ
কলু, বিবেক,
এলোমেলো শট, গোল কিক আসবে। মোহন দাস ধন্যবাদ দাদা। হাসিবুল ব্রিগেড নেই, সাগর প্রামাণিক। হাসিবুল প্লাস নন্দীগ্রাম স্টার খেলেছিল, হেরে গেছে। মোস্তাকিম মাঠের বাইরে গেছে বল।
গোলাইন 0-0। ফার্স্ট হাফ শেষ হয়েছে, দ্বিতীয় হাফের খেলা চলছে। ফার্স্ট হাফ শেষ হয়েছে, দ্বিতীয় হাফের খেলা চলছে। ছোটন, পলু, মিসপাস, ইজাজ হেরে গেছে। আরিফুল দারুণ বল মারেছে, নাসির
ভালো বল, বাম পায়ের শট ছিল, লক্ষ্যভ্রষ্ট শট। আরে সোহেল খান ভাই বলছি না, হাসিবুল প্লাস নন্দীগ্রাম খেলেছিল, হেরে গেছে। সাইন লস্কর দাদা ভাই কমেন্টে গালাগালি ব্লক হচ্ছে, কোনো ব্যাপার না, ঠিক আছে
কালামনা হেরে গেছে। বিবেক, বিবেক থেকে টুবলু, ছোটন আছে, রেজিবুল ব্রিগেড আছে, দ্বিতীয় সেমিফাইনাল খেলবে।
ঠিক আছে ঠিক আছে।
রেজিবুল ব্রিগেড আছে, দ্বিতীয় সেমি খেলবে। পলু ফ্রি কিক নিচ্ছে টিম হ্যাপি বয়েজ।
ঠিক আছে বলুন। নাসিরদা,
নাসিরদা,
মুস্তাকিম, আরিফুল, সাবির, নাসিরদা, মুসি, লম্বা শট, বাদশাহ।
আরিফুল, সাবির,
কালাম হেরে গেছে, কালাম হেরে গেছে। বাদশাহ, সাবির,
স্কোরলাইন 0-0। বাবু সোনা মিস পাস, কেউ নেই, সতীর্থ নেই।
বাবু না অনেক খেলেছিল বাবু শোনা, গোল কেউ এখন করে।
সাবির সুযোগ, দারুণ শট এবং গোল,
সাবির দারুণ গোল করেছে সাবির। টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচে
অসাধারণ শটে গোল আবারও।
সাবিরের করা গোলে নাসির ব্রিগেড এগিয়ে গেল।
1-0 গোলে এগিয়ে গেল টিম।
হ্যাঁ
হ্যাপি বয়েজ সমতায় ফেরার চেষ্টা করছে, দেখা যাক কি হয়।
IKB construction Nasir brigade, IKB construction তারা 1-0 গোলে এগিয়ে গেল, গোল করলো সাবির।
এ হয়ে আছে, বন্ধ হয়ে আছে 24 ঘন্টা না 48 ঘন্টা পরে। মিলনদার ফোনের উপরে চার্জ হবে। তুমি কি অফিস এতে আছো? ওই এতে?
ও দারুণ সুযোগ করলো, সুবর্ণ সুযোগ মিস করলো।
আচ্ছা ঠিক আছে। রাজুদা, এই মিলনদার ফোনটা কোথায় চার্জ হচ্ছে? ও ভাই, এই ফোনটা একটু দিয়ে আসো তো, ওই যে পিছনে ক্লাবে, ওই তো পিছনে
আর রাখো না, এই ম্যাচটা হয়ে গেলে দিয়ে। সাবির অন ফায়ার একদম
একদম সাধারণ ফায়ার। এদিকে দেখা, ওই স্টেজের পিছন দিয়ে ঢুকে দেখবে ওইখানে, ওইটাই ক্লাব, নাম লেখা আছে। ওই দেখো পিছনে যে ঘরটা, রাজুদা রেফারি রাজু।
রেফারি। দাঁড়াও না, থাক না।
ওইটাই হচ্ছে সমস্যা, পাঠান ভালো ভালো। হ্যাপি টুবলু, আবারও হ্যাপি।
1-0 ফলাফল, 1-0 গোলে এগিয়ে আছে team Nasir brigade. Sagar, Tublu, Sagar receive করতে পারলো না।
Sagar receive করতে পারলো না, মাঠের বাইরে গেছে। মুস্তাকিম লম্বা শট, সরাসরি মাঠের বাইরে থ্রোইন আসবে।
IKB কনস্ট্রাকশন নাসির ব্রিগেড তারা 1-0 গোলে এগিয়ে আছে। সেকেন্ড হাফে খেলা চলছে, দ্বিতীয় হাফ। মুস্তাকিম সুযোগ, কলু কাউন্টার অ্যাটাকে বিবেক,
বিবেক
এক্ষেত্রে সেরা সুযোগ মিস করলো আবারও বিবেক।
সুযোগ মিস করলো, এরা সুযোগ মিস করলো কিন্তু বিবেক। আরিফুল, মুস্তাকিম, আরিফুল বাম্পার শট, আবারও বিবেক। হ্যাপি, ছোট্ট আবারও গোল, ছোট্ট আবারও গোল এলো সাগরের ঝুলে
আবার গোল,
ক্লিয়ার করতে গিয়ে গোল এসেছে।
2-0 গোলে এগিয়ে গেল
গোল লাইন 2-0, গোল লাইন 2-0।
আত্মঘাতী গোল আসলো,
Mohammedan cultural and sporting club Ghatal যার হয়ে খেলছে নাসির ব্রিগেড।
আত্মঘাতী গোল। আজকে ময়নাতে খেলা, পিছিয়ে গেল টিম হ্যাপি বয়েজ, 2-0 গোলে পিছিয়ে গেল হ্যাপি বয়েজ। বলু গোলার মতো শট ছিল পলু, অল্পের জন্য লক্ষ্যগ্রস্ত হলো।
ডান পায়ের শট ছিল
নাসির ব্রিগেড তারা 2-0 গোলে এগিয়ে গেল।
বাদশা, খেলার শট মাঠের বাইরে। টুকলু জোরালো শট ছিল, মাঠের বাইরে গেছে টুকলু। মুস্তাকিন বাবু সোনা রিসিভ করতে পারেনি, মাঠের বাইরে গোল। খেলাটা হচ্ছে নন্দকুমার কলাগেছিয়া।
বিবেক রিসিভ করেছে, সাবির আবারও সুযোগ আছে,
বিবেক
বিবেক সেখান থেকে লম্বা পাস টুবলু, টুবলু দারুণ শট ছিল টুবলু, গোলার মতো শট ছিল, পোস্টে লেগে মাঠের বাইরে গেল।
বার পোস্টে লেগে প্রতিহত হলো, বার পোস্টে লেগে প্রতিহত হলো।
রেজিবুল ব্রিগেড আছে, এখান থেকে যে দল জয়লাভ করবে তার সাথে খেলবে টিম রেজিবুল ব্রিগেড।
দ্বিতীয় সেমিফাইনাল হবে রেজিবুল ব্রিগেড বনাম এই ম্যাচের জয়ী দল। এই ভাই, এই গালাগালি কে করতেছে ভাই? এক্ষুনি ব্লক করে দেবো ভাই। স্টাইলিশ সাহিল নাকি? ডাইরেক্ট ব্লক করবো ভাই, আমি বারবার বলছি।
অযথা গালাগালি করো না, যা টিমকে সাপোর্ট করো।
যেটা টিম সাপোর্ট করো 100 বার, কেউ কাউকে গালাগালি করবে না, আমি প্রথম থেকে বলে রাখলাম ভাই। নাসির আরিফুল লম্বা শট মাঠের বাইরে।
নাসির আবার আরিফুল, বাপি ব্রিগেড আছে, পরে খেলা।
নিজের টিমকে 100 বার সাপোর্ট করো, কেউ গালাগালি করলে ভাই আমার পেজ থেকেও ব্লক করবো, পাশের পেজটা থেকেও ব্লক করে দেবো, বারবার বলবো।
এখানে নেটওয়ার্কই নেই, এখানে নেটওয়ার্ক নেই, জিও তো চলছেই না, কোন রকম ভাবে আমরা চালাচ্ছি, আমরা কিভাবে চালাচ্ছি আমরাই জানি।
টুবলু থেকে পলু। হ্যাঁ হ্যাঁ গোবিন্দা বাদশা,
বাদশা উঁচু করে বাড়িয়েছে বল সরাসরি মাঠের বাইরে। পলু, টুবলু,
বাবু সোনা সুযোগ আছে, নাসির, ও দারুণ গোল,
বাবু সোনা, চমৎকার গোল করলো নাসির, দারুণ গোল করলো
আবার গোল, 3-0 গোলে
দেখার মতো গোল করলো নাসির।
নাসির।
বাবু সোনার অ্যাসিস্ট, সেখান থেকে গোল, নাসির 3-0 গোলে এগিয়ে গেল।
এগিয়ে গেল নাসির ব্রিগেড।
IKB construction team Nasir brigade,
goal line 3-0, goal line 3-0। Happy থেকে পলু,
স্কোর 3-0।
আবারও হ্যাপি, শট করার প্রচেষ্টায় ছিলেন ছোট, পায়ে বলে ঠিকঠাক সংযোগ ঘটেনি, মাঠের বাইরে।
ওকে ব্লক করে দিয়েছি, যে গালাগালিটা করেছিল তাকে ব্লক করে দিয়েছি।
গোল লাইন 3-0 আছে, 3-0। বাবু সোনা থেকে
আবারও সাবি সুযোগ রিসিভ করেছে, ব্যাক পাস আরিফুল,
আরিফুল, লম্বা শট ছিল, আবারও নাসির,
আবারও শট এবং গোল,
আবারও গোল বাই নাসির।
আবারও গোল করলো নাসির।
सुल्तान, अपने नाम को कायम रखते हुए अपनी टीम के लिए 2-2 गोल किए। जोड़ा गोल बाई सुल्तान, নামের পাশে জোড়া গোল বাই নাসির।
4-0,
গোল লাইন 4-0।
ব্যবধান 4-0। জোড়া গোল করলো না বাদশা।
আবারও বাবু সোনা,
অ্যাডিশনাল টাইম যোগ হলো 2 মিনিট, অতিরিক্ত সময় যোগ হলো 2 মিনিট।
দ্বিতীয়ার্ধে অতিরিক্ত 2 মিনিট যোগ হয়েছে, দ্বিতীয়ার্ধে অ্যাডেড টাইম 2 মিনিট যোগ হয়েছে। বিবেক ডান পায়ে লম্বা শট, মাঠের বাইরে।
এখানে তো একটা করে কমেন্ট শো করছে, ওই জন্য যারা করছে তাদেরকে ব্লক করে দিচ্ছি।
বাবু সোনা শট দেখেছিল, মাঠের বাইরে গেল।
আবারও বিবেক, বাদশা, নাসিরদা, এখনো নাসিরদা থেকে বিবেক।
বিবেক থেকে ব্যাক পাস হ্যাপি।
নন। আবারও শট ছিল খোকন, কলু, ছোট্ট এলোমেলো শট। বাবু সোনো, আবারও গোল, আবারও গোল বাই সাবির, আবারও ননের কাছে সোনা গোল, আবারও ননের কাছে সোনা গোল বাই সাবির।
আবারও গোল সাবির, আবারও গোল করলো সাবির। 5-0 বড় ব্যবধানে জয়লাভ করলো team Nasir brigade.
বাসি man of
Team IKB construction Nasir brigade তারা।